বন্ধ হয়ে গেল স্বাধীনতার আগের প্রাথমিক বিদ্যালয় পূর্ব মেদিনীপুরে। শিক্ষক একজন, ছাত্র চারজন। স্বাধীনতার আগে তৈরি হওয়া প্রাথমিক বিদ্যালয়টি বন্ধ হয়ে গেল শিক্ষক ও পড়ুয়ার অভাবে। রাজ্যের বেহাল শিক্ষা ব্যবস্থার একটি উদাহরণ এটা। স্কুলটিতে শিক্ষক মাত্র একজন। অভিভাবকদের অভিযোগ ছিল, দিনের পর দিন স্কুল বন্ধ থাকে, ফলে পঠন পাঠন হয় না। স্থানীয়রা স্কুল পুনরায় খোলার জন্য বিদ্যালয় পরিদর্শকের কাছে আবেদন করেছে। এই বিদ্যালয়ে একজন মাত্র শিক্ষক। তার দাবি, কাছাকাছি একাধিক স্কুল রয়েছে, সেখানেই অভিভাবকরা ভর্তি করাচ্ছেন তাদের সন্তানদের। তার উপর আরও কোনো শিক্ষক শিক্ষিকা নেই। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার সুতাহাটা ব্লকের ডিহি শিবরামনগর হরিজন প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সালে। মূলত তৎকালীন সময়ে সামাজিক ও আর্থিকভাবে পিছিয়ে পড়া অংশ হরিজন পল্লীর শিশুদের শিক্ষার অগ্রগতির জন্য তৈরি হয়েছিল এই প্রাথমিক বিদ্যালয়টি। কিন্তু গত কয়েক বছর ক্রমশ কমতে থাকে স্কুলটির পড়ুয়া সংখ্যা। এখন তা শূন্যে গিয়ে ঠেকেছে। একজন শিক্ষক কি করে বিভিন্ন শ্রেণীর পড়ুয়াদের পাঠদান করবে? ফলে অভিভাবকরা নিজেদের বাচ্চাদের সঠিক পঠন পাঠনের জন্য অন্যত্র ভর্তি করাচ্ছে। বেশিরভাগ মানুষ তাদের ছেলে মেয়েদের বেসরকারি স্কুলে ভর্তি করেছে। এই স্কুলটি তৈরির জন্য জমিদাতা পরিবারের এক সদস্য বলেন, হরিজন পল্লীর মানুষজনের কাছে বিদ্যালয় থাকা সত্ত্বেও দূরে শিশুদের পাঠাতে বাধ্য হচ্ছে। আমরা লিখিতভাবে বিদ্যালয় পরিদর্শকের কাছে আবেদন জানিয়েছি যাতে অবিলম্বে বিদ্যালয়টি চালু হয়। এলাকার বাসিন্দাদের দাবি যে স্কুলে নতুন কোনো বিষয় যোগ করা হোক, সাথে শিক্ষক নিয়োগ হোক, যাতে বাচ্চারা আগ্রহী হয়। স্থানীয় বাসিন্দা গৌতম মান্না বলেছেন যে প্রশাসনের উচিত স্কুলের উন্নয়ন ঘটিয়ে পড়াশোনার পরিবেশ তৈরি করা। নিয়মিত স্কুলে শিক্ষক আসেন না বলে এলাকায় মানুষজন তাদের শিশুদের প্রায় দেড় কিলোমিটার দূরে বিদ্যালয়ে পাঠাচ্ছেন। বিদ্যালয়টি প্রায় বন্ধ হয়ে রয়েছে। বিদ্যালয়টির একমাত্র শিক্ষক অনুপ প্রামাণিক বলেন, প্রধান শিক্ষক মারা যাওয়ার পর এইখানে আমি শিক্ষক হিসেবে এসেছি। নথিপত্র ঘেঁটে যা দেখলাম, দু হাজার ষোলো সালে মাত্র তিরিশ জন ছাত্রছাত্রী ছিল, দু হাজার চব্বিশ সালে এসে মাত্র চার জনে দাঁড়িয়েছে। তাদের অভিভাবকরা অন্য স্কুলে নিয়ে যায়, ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রী শূন্য হয়।